আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো নতুন পদ্ধতিতে একটা মেশিন তৈরি করলাম একটা ভাইয়ের জন্য। তো এইভাবে হয়তো খুব কম মানুষই মেশিন তৈরি করে। তো মেশিনটা যদি আপনাদের একটু দেখাই তাহলে এই যে ভিতরের অবস্থা, ভিতরে হচ্ছে ওই সাইডে মানে আমি যে মেশিনটা ইউজ করি, আমার যারা পুরাতন ভিডিও দেখতেছেন তারা বুঝবেন যে আমিও কিন্তু ঠিক এরকমভাবেই আমার মেশিনটা তৈরি করা। তো ওই পাশে একটা ডিসি বাল্ব এবং এই পাশে একটা এসি বাল্ব, ওই পাশে একটা এসি বাল্ব এবং এই পাশে একটা, এবং কারেন্ট চলে যাওয়া মাত্রই এই যে এই ধরনের ছোটো ছোটো বাল্বগুলো কিন্তু জ্বলে উঠবে এবং এইগুলার আলো কিন্তু মানে এই আলোর থেকে অনেক বেশি, হ্যাঁ, যার জন্য কিন্তু ওইটা কন্ট্রোল করার জন্য যেমন এখানে একটা কিন্তু ডিসি রেগুলেটর ইউজ করা হয়েছে। তো যারা ইলেকট্রনিক্স বিষয়ে বোঝেন তারা বুঝবেন যে ডিসি রেগুলেটর এটা কিন্তু সবচেয়ে ভালো মানের রেগুলেটর ডিসির, হ্যাঁ, এবং এটা অনেক ভালো কাজ করতেছে আলহামদুলিল্লাহ। এবং এসির জন্য এই বাল্বের জন্য একটা রেগুলেটর ইউজ করা হয়েছে, এটার তাপ ইচ্ছা করলে বাড়াতে পারবে এবং কমাইতে পারবে। যখন অতিরিক্ত গরম হয় তখন কিন্তু ভেতরে তাপমাত্রা বেড়ে যায়, হ্যাঁ, তখন কিন্তু চাইলে এইখান থেকে এই আলোর তাপ কম এবং বাড়াইতে পারবে। আর কন্ট্রোলার হিসাবে ইউজ করছি এই যে 1219, এবং এখানে আছে আর্দ্রতা মিটার। আর্দ্রতা মিটারে কিন্তু মানে অরিজিনাল যে আর্দ্রতা আছে, ঠিক আছে, অরিজিনাল আর্দ্রতার মানে থেকে হয়তো তিন বেশি দেখায়, হ্যাঁ, এটা কিন্তু পরীক্ষিত। আমি ভাইকে অবশ্যই যখন মেশিনটি তাকে দেব তাকে অবশ্যই বলে দেব, এবং এই মেশিনের পিছে কিন্তু লেখাও ছিল, আমি যখন ভিতরে পোস্টার দিয়ে দিয়েছি এটা ঢেকে গেছে। আর এই যে আমি যে কন্ট্রোলার এটা ইউজ করছি এটাও কিন্তু পরীক্ষিত, হ্যাঁ, মানে এটা কিন্তু ক্যালিব্রেশন করা আছে, নাহলে কিন্তু এই মেশিনটা কিন্তু এই 5% 0.5 তাপমাত্রা কিন্তু এখানে এই মেশিনে কম দেখাইতো, ঠিক আছে। যে কোনো সার্কিটে কম দামি যে সার্কিটগুলো ইউজ করেন সবাই কিন্তু আমার ভিডিও যারা প্রথম থেকে দেখেন তারা আসলে বুঝবেন যে সার্কিটগুলোতে কিন্তু তাপমাত্রা কম দেখায়, ঠিক আছে। যখন আমি এই সার্কিটটি কিনি তখন কিন্তু এই সার্কিটগুলো প্রত্যেকটা সার্কিটই কিন্তু পরীক্ষা করে তারপর দেয় এবং ক্যালিব্রেশন করেও কিন্তু দেয়। আর এই সার্কিট কিন্তু একদম অরিজিনাল সার্কিট, হ্যাঁ, কেউ যদি এই সার্কিট 2 নাম্বার বা কপি সার্কিট হিসাবে যদি প্রমাণ করতে পারে তাহলে তার জন্য পুরস্কার আছে অবশ্যই। কারণ আমি কখনোই 2 নাম্বার জিনিস ইউজ করি না এবং এর সার্কিটও 2 নাম্বার না, একদম অরিজিনাল সার্কিট, যার জন্য দামও কিন্তু একটু বেশি, হ্যাঁ।
আর এখানে কিন্তু এসিডিসি লাইন চেঞ্জারটা ইউজ করা আছে, এটা কিন্তু খুবই ভালো মানের, হ্যাঁ, সহজে নষ্ট হবে না, অনেক দীর্ঘ সময় পর্যন্ত ইনশাল্লাহ সার্ভিস দিয়ে যাবে। এবং এখানে আছে একটি চার্জার, এটা কিন্তু 12 volt 2 ampere, 2.5 ampere হয়তো সার্ভিস দেয়। তো এটা দিয়ে আলহামদুলিল্লাহ যে এখানে 3 ইঞ্চি ফ্যান ইউজ করা আছে, হাই স্পিড ফ্যান, এটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হতো চালাইতে পারতেছে এবং সাথে কন্ট্রোলারটা ইউজ করতেছে। আর এটা কিন্তু কারেন্ট যাওয়া মাত্রই অটো এই ছোটো ছোটো যে লাইটগুলো আছে এগুলো কিন্তু চলবে এবং এগুলো খুবই আলো বেশি। ওই যে 6টা বাল্ব দেওয়া আছে মেশিনের ভিতরে, আমারটাই কিন্তু আরও এখানে 8টা দেওয়া আছে। আমার যে মেশিন আছে এই মেশিনের বাল্বগুলোর থেকেও কিন্তু এই বাল্বগুলো একটু উন্নত মানের এবং বেশি ওয়াটের বাল্ব, যার জন্য খুবই বেশি কিন্তু আলো দিচ্ছে, যার জন্য এই রেগুলেটরটা ইউজ করে, না হলে হয়তো ইউজ করার প্রয়োজন হতো না। এবং এটার জন্য ভালো হয়েছে, শীতের সময় কিন্তু আমার মেশিনে তাপ উঠতে খুবই সময় নেয়। যখন এই মেশিনের শীতের সময় যখন এই তাপটা এখান থেকে বাড়িয়ে দেওয়া হবে তখন কিন্তু তাপ উঠতে কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো যাতে আমি এখান থেকে কারেন্ট এটা খুলে দিই, হ্যাঁ, দেখতে পাবেন যে ব্যাটারি সংযোগ দেওয়া আছে, অটো এই বাল্বগুলো জ্বলতে শুরু করছে। মেশিন কিন্তু 1 মিলি সেকেন্ডের জন্য কিন্তু অফ হয়ে যায়নি, একদম সাথে সাথে অন হয়ে গেছে এবং খুবই বেশি আলো, যদি দেখাই খুবই বেশি আলো। মেশিনের ভিতরে কিন্তু একদম খুব সহজে তাপ তুলতে পারবে এবং অক্সিজেনের জন্য কিন্তু এখানে ফুটো করা আছে এবং ওই সাইডে ফুটো করা আছে, ঠিক আছে। এই যে এখানেও ফুটো করা আছে যেন বাতাস যদি অতিরিক্ত বাতাস অতিরিক্ত তাপ হয়ে যায় তখন কিন্তু যেন এই ফ্যান তাপমাত্রাকে আস্তে করে এদিক দিয়ে মানে হালকা হালকা হলেও যেন তাপ এদিক দিয়ে বের করে দিতে পারে। এবং এখানেও ফুটো করা আছে ফ্যানের পিছে, যেন ভিতরে একদম সম্পূর্ণ অক্সিজেন দিতে পারে। যাদের এই সমস্যাটা হয় যে আপনার কি হয়, অনেকের দেখা যাচ্ছে কিন্তু তাপমাত্রা অনেক বেশি বেড়ে যায়। হ্যাঁ, আমি যদি সরি আমি লাইনটা দিয়ে দিই, আমার ব্যাটারি যেখানে দেখতে পাচ্ছেন অবস্থা খুবই খারাপ, চার্জ দেওয়া না অনেকদিন যাবৎ, তো এটা দিয়ে চালাই আপাতত। এই যে এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখন এসিতে চলছে। তো এই ফুটোর কথা যে বলতেছিলাম, অক্সিজেনের জায়গা, তো যখন এই গরমের সময় দেখা যাচ্ছে শীত কিন্তু থাকে মাসে কয়দিন, মানে বছরে কয়দিন, কয় মাস শীত থাকে, শীত হয়তো থাকে 3 মাস, 3 মাস 3.5 মাস, এর বেশি কিন্তু শীতের মানে শীত থাকে না। হ্যাঁ, তো আস্তে আস্তে কিন্তু গরম পড়ে যায় এবং গরমের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে মেশিনের ভিতরে অতিরিক্ত তাপ উঠে যায়। অনেকে হয়তো এটা খেয়াল না করার জন্য হয়তো দেখা যাচ্ছে অনেক ডিম নষ্ট হয়ে যায়। হ্যাঁ, বেশিরভাগ ডিমই নষ্ট হয় এই আপনার অতিরিক্ত তাপের জন্য। হ্যাঁ, তো এই মেশিন আলহামদুলিল্লাহ এমনভাবে করে দেওয়া আছে যেন অতিরিক্ত তাপ উঠবে না এবং মেশিনটি প্রত্যেকটা অংশে মোটামুটি আলহামদুলিল্লাহ তাপ পাবে। কিন্তু যদিও প্রত্যেকটা অংশে তাপ পায়, কিন্তু এই কোনায় কিন্তু তাপ একটু কম পায়। এর জন্য মানে ম্যানুয়াল ইনকিউবেটরে একটু সুবিধা আছে। যাদের মেশিনে এরকম মেশিন অথবা যে কোনো মেশিনে দেখবেন যে কোনা অংশটা, যে অংশে লাইট দেওয়া নেই, কোনা অংশগুলোতে কিন্তু একটু মানে তাপ, সঠিক তাপ অনুযায়ী একটু তাপ কম পায়। হ্যাঁ, যখন আপনাদের হ্যাচিংয়ের সময় আসবে, হ্যাঁ, মানে ওই ডিমগুলো উল্টাইতে হবে না, তখন আপনারা চাইলে মানে ওই ডিমগুলো এই কোনার সাইডে দিয়ে রাখতে পারেন, দিয়ে রেখে দিবেন ইনশাআল্লাহ, তাহলে কিন্তু বাচ্চা খুব দ্রুত উঠে যাবে এবং বাচ্চা উঠতেও সমস্যা হবে, ডিমের ভেতরে কিন্তু বাচ্চা মারা যাবে না। তো এটা কিন্তু প্লাস পয়েন্ট এই ম্যানুয়াল ইনকিউবেটরের জন্য আর কি। এটা হচ্ছে হোম ইনকিউবেটর, বাসার ডিম ফোটানোর জন্য এটা অনেক ভালো হবে। এবং এটাতে কিন্তু মুরগির ডিম ইনশাআল্লাহ 200 আটার কথা, কারণ আমি কিন্তু অলরেডি ইউজ করতেছি। আমি হচ্ছে হাঁসের ডিম, রাজহাঁসের ডিম, মুরগির ডিম সহ আমি কিন্তু 170 কি 65, 70 65 বা এরকম পেয়েছি। আর যদি মুরগির ডিম দেওয়া হয় তাহলে কিন্তু ইনশাল্লাহ 200 ডিম এটা যাওয়ার কথা, 200 ডিম ইনশাল্লাহ এটা যাবে। আর যদি পানির পাত্রের কথা বলি, আর পানির পাত্রটা কিন্তু আমি দেখতে পাচ্ছেন উপরে কিন্তু একটা নেট দিয়ে দিয়েছি। এটা দেওয়ার কারণ যদি বলি তাহলে এটা দেওয়ার কারণ হচ্ছে যখন এখানে পানি দিয়ে রাখবেন, ঠিক আছে, এখানে ডিম দেওয়া থাকবে, অনেক সময় দেখা যায় বাচ্চা কিন্তু ডিমের উপর থেকে লাফ দিয়ে পানির ভিতরে পড়ে যেয়ে বাচ্চা অনেক সময় মারা যায়। এই সমস্যাটা দেখা যাচ্ছে আর হবে না। যারা পানির পাত্র দেন এই ধরনের নিচা পানির পাত্র, তারা কিন্তু এই জিনিসটা করবেন, উপরে একটা নেট দিয়ে ইয়া করে দিবেন যেন বাচ্চা ভিতরে লাফ দিয়ে না যেতে পারে এবং পানির ভিতরে পড়ে না যেতে পারে। হ্যাঁ, এর জন্য কিন্তু দেখা যাচ্ছে বাচ্চা অনেক সময় মারা যায়। আবার অনেক সময় দেখা যায় যে বাচ্চা ভিতরে যাওয়ার পরে যখন আবার বাইরে আসে তখন কিন্তু অনেক ডিম ভিজে যায়। হ্যাঁ, এর জন্য কিন্তু হ্যাচিং রেট একটু খারাপ আসতে পারে, যার জন্য এই জিনিসটা করে নেবেন। ভাইটির সাথে এটাও নিতে চেয়েছিল যে আমার যে থার্মোমিটারটা আছে এটা দেখে কিন্তু তার পছন্দ, যার জন্য কিন্তু এই থার্মোমিটারটা তার জন্য দিচ্ছি। এবং সাথে কিন্তু আরেকটি দেখতে পাচ্ছেন, আরেকটি এই যে এই ধরনের সার্কিট কিন্তু ভাইকে আমি দিচ্ছি, যার জন্য খরচটা যদিও বেশি চলে গেছে, কিন্তু এটা কোনো বিষয় না, কারণ বিপদের সময় কিন্তু দেখা যাচ্ছে যদি সাথে সাথে সার্কিটটি না লাগানো হয়, দেখা যাচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে দীর্ঘদিন সার্কিটটা সংগ্রহ করতে যদি একটু সময় লেগে যায় তখন কিন্তু ডিম নষ্ট হয়ে যাবে। দুর্ঘটনা যে কোনো সময় হইতে পারে, ইলেকট্রনিক্স বিষয়, এখন হোক বা 1 বছর পর বা 2 বছর পর, যে কোনো সময় কিন্তু সার্কিট নষ্ট হয়ে যেতেই পারে ইলেকট্রনিক্স জিনিসগুলো। তার জন্য ভাই কিন্তু বুদ্ধি করে আরেকটি সার্কিট সাথে নিয়ে নিয়েছে। এবং এই বক্সটি দেখতে পাচ্ছেন যে খুবই কিন্তু ভালো মানের একটি টেপ দিয়ে র্যাপিং করা, খুবই কিন্তু ভালো মানের টেপ। হ্যাঁ, এই টেপগুলো দেখলে বুঝবেন যে এই যে এই ধরনের টেপ, হ্যাঁ, এই টেপগুলো দেখা যাচ্ছে বই বা আপনার খাতার সাইডে কিন্তু মারা হয়, খুবই আঠা সম্পন্ন একটি টেপ। হ্যাঁ, আর এই টেপগুলো কিন্তু খুবই ভালো মানের টেপ, আলহামদুলিল্লাহ, খুবই আঠা সম্পূর্ণ টেপ। আর এগুলো যারা বুঝেন তারা অবশ্যই তাদেরকে আর বলতে হবে না। আর এই টেপটি দেওয়ার কারণে কিন্তু ভেতরের তাপমাত্রা ধরে রাখবে এবং ভেতরে কিন্তু দেখতে পাচ্ছেন কাগজ দিয়ে পুরাটা কাগজ লাগানো আছে, যার জন্য কিন্তু দেখা যাচ্ছে দেখতেও ভালো লাগতেছে এবং তাপটাও ধরে রাখবে। এবং তো আর এইগুলা কিন্তু টেপটি দিয়ে আটকানোর কারণে কিন্তু অনেক বেশি হার্ডি হয়েছে। তো বক্সটা কিন্তু প্রচুর হার্ডি এবং এই বক্সটা কিন্তু শুধুমাত্র একটি টেপ দিয়ে র্যাপিং করা না, এর নিচে কিন্তু যে এই ধরনের পাতলা টেপ, মানে এই ধরনের টেপ কিন্তু আসলে সবাই ইউজ করে, কিন্তু আমি এটা ইউজ করার পরেও, এটা ব্যবহার করার পরেও কিন্তু আমি ভালো মানের একটি টেপ এটা দিয়ে কিন্তু এর উপরে দিয়ে দিয়েছি যেন হার্ডি হয় এবং ভালো হয়। তো আর যদি এখানে দেখেন এই অংশগুলোতে কিন্তু ফুলে আছে, এখানে ফুলে থাকার কারণ কিন্তু এদিক দিয়ে তার, এখানে অনেক তার আছে, যার জন্য কিন্তু আমি দেখা না যায়, যার জন্য এর উপর দিয়ে কিন্তু টেপ দেওয়া। হ্যাঁ, তো আর যারা দেখতে পারবেন যে অনেকে ছোটোখাটো মেশিনগুলো তৈরি করে অথবা অনেক কিছু হয়তো ইউজ করে না, যার জন্য ওদের মেশিনগুলোতে তার তেমন থাকে না বা সেগুলো তাদের বিষয়। তো অন্যদের নিয়ে আমি চাচ্ছি না কথা বলতে, কে কীভাবে তৈরি করে বা কে কীভাবে বানায় সেটা আমার দেখার বিষয় না। ইনশাল্লাহ আমি যেভাবে মেশিন বানিয়েছি ইনশাল্লাহ ভালো একটা পার্সেন্টেজ পাবে বাচ্চার ইনশাল্লাহ। যদি ভালো ডিম হয়ে থাকে অবশ্যই ভালো মানের বাচ্চা পাবে, আর কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়তো তার পড়তে হবে না ইনশাল্লাহ। তারপরেও যেহেতু এগুলো ইলেকট্রনিক্স বিষয়, এগুলোর কোনো গ্যারান্টি নেই, তারপরেও আমি প্রত্যেকটা জিনিসের অবশ্যই আমি গ্যারান্টি দিয়ে দিব যেন কোনো সমস্যার তার পড়তে না হয়। এবং আমি প্রত্যেকটি অরিজিনাল জিনিস ক্রয় করেছি, যার জন্য সমস্যা হওয়ার কথা নয়। তো এই টেপগুলো দেখতে পাচ্ছেন ঢাকনাতেও কিন্তু দেওয়া, এবং ঢাকনাতে কিন্তু এই টেপ দেওয়ার জন্য অনেক বেশি ভারী হয়ে গেছে। তো যে ভাইটি এই মেশিন তৈরি করতে দিয়েছে, তো ওই ভাইয়ের মন মানসিকতা অনেক ভালো। তো ওই ভাইটি পুরো দায়িত্বটা আমার উপরে ছেড়ে দিয়েছে। ভাই বলেছে যে আপনার মনের মতো করে বানিয়ে দেন, খরচের কোনো বিষয় না। তাই আমি চেষ্টা করেছি সবচেয়ে ভালোভাবে তৈরি করে দেওয়ার এবং সবচেয়ে ভালো মানের জিনিসগুলোই লাগানোর। তো সব কিছুই কিন্তু যে ধরনের ইলেকট্রনিক্স জিনিসগুলো আছে সেগুলো কিন্তু স্টার কোম্পানির, সুপার স্টার কোম্পানির আমি ইউজ করেছি। যারা বুঝেন তারা তো জানেনই। আর সবগুলোই কিন্তু আলহামদুলিল্লাহ ভালো মানের জিনিস ব্যবহার করার চেষ্টা করেছি এবং ভালো মানের জিনিস ইউজ করার জন্য কিন্তু দামটাও একটু বেশি লেগেছে এবং প্রত্যেকটা অরিজিনাল জিনিস ব্যবহার করার জন্য কিন্তু খরচটা একটু বেশি হয়েছে। এবং সাথে উনি এক্সট্রাভাবে আরেকটা সার্কিট নিয়েছে।
তো এই মেশিনটি কত টাকাতে বানিয়ে নিয়েছে এটা আশা করি কেউ জিজ্ঞেস করবেন না, কারণ সেটা তার ব্যক্তিগত বিষয়, সে যেভাবে চেয়েছে এবং আমার যেভাবে, কারণ সে আমার উপরেই ছেড়ে দিয়েছে, যার জন্য আমি আমার মন মতো করে তৈরি করেছি। তো আর খরচটা আসলে বিভিন্ন মেশিনে বিভিন্ন লাগতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি মেশিনটা দেখে যারা নতুন মেশিন তৈরি করতে যাচ্ছেন তাদের মেশিনটা দেখে আশা করি একটু উপকৃত হয়েছেন। আর যাদের মেশিন আছে তারা আমার এই ভিডিওটি দেখে চেষ্টা করবেন মেশিনটা যে মানে কোনো দিকে যদি অপূর্ণতা থাকে, মেশিনের কোনো সমস্যা থাকে, তাহলে সেটা ঠিক করে নেওয়ার। তো পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো। তো আল্লাহ হাফেজ।